সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সময় সংলাপ অনুষ্ঠান দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা বিগত সপ্তাহে পায়রা বন্দর ব্যবহারে কতটা প্রস্তুত এই বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। এই অনুষ্ঠানটি তার ধারাবাহিক অংশ মাত্র। গত সপ্তাহে আমরা অনুষ্ঠানের প্রথম পর্ব প্রচার করেছিলাম। এই সপ্তাহে অনুষ্ঠানের দ্বিতীয় এবং শেষ পর্ব আমরা প্রচার করব। পায়রা বন্দর নিয়ে আসলে আলোচনা করতে গেলে আরো অনেক সময়ের প্রয়োজন আরো কতগুলো অনুষ্ঠানের, কিন্তু সময় স্বল্পতায় আমরা আজকের অনুষ্ঠানের মধ্য দিয়েই এটির পরিসমাপ্তি ঘটাবো। কিন্তু আপনাদের কথা দিচ্ছি, পায়রা বন্দরের উন্নয়নের সাথে সাথে আমরা মাঝে মাঝেই এই বন্দরটি নিয়ে আলোচনা করব অন্যান্য বিষয়েও। সুপ্রিয় দর্শক, আজকেও অনুষ্ঠানের ধারাবাহিকতার কারণেই আমার সাথে আছেন নৌপরিবহন মন্ত্রণালয়ের সফল মন্ত্রী জনাব শাহজাহান খান এমপি। আমার সাথে আছেন শেখ মাহফুজ হামিদ, তিনি নেভাল কানেক্টিভিটি নিয়ে কাজ করেন, কথা আপনাদের আগেই বলেছি। তিনি বিভিন্ন বন্দরের উপদেষ্টা এবং বিভিন্ন বন্দরের কার্যক্রমের ব্যাপারে বিভিন্ন কারিগরি বিষয়ে সহায়তা করে থাকেন। আজকে আমরা সেই অনুষ্ঠানের যেভাবে চালিয়ে যাচ্ছিলাম সেই আলোচনার সূত্র ধরেই আমরা বলতে চাই, মাননীয় মন্ত্রী, আমরা তো 3 বছরে অনেকটা অগ্রসর হয়েছে। পায়রা বন্দরে ইতিমধ্যেই জাহাজ এসে ফিরেছে, পাথর খালাস হয়েছে, সামনের দিকে আরো এটা চলবে। কিন্তু এটার কি কি সমস্যা আপনার চোখে ধরা পড়ে, যে সমস্যাগুলো আমাদের সমাধান করা দরকার?
সমস্যা তো অনেক থাকবেই, কারণ আপনি যখন একটি চারা গাছ রোপণ করবেন, তারপরে চারা গাছকে বাঁচিয়ে রাখার জন্য আপনাকে বহু সময় এবং খুব যত্নবান হতে হবে। আর সমস্যাকে সমাধানের জন্য কিন্তু আপনাকে খুব কঠোর মনোবল নিয়ে এগোতে হবে। আমরা সেগুলো
এখানে যদি আমরা একটু যোগ করি যে যে কোনো জায়গায় যদি কোনো ভালো কাজ করতে হয় তাহলে তার পিছনে কিছু শয়তান এসে ভিড় করে।
হ্যাঁ, এই
তাহলে শয়তানগুলো প্রথমে ভালো মন নিয়ে এগিয়ে আসে। মাননীয় মন্ত্রী, আমার ইঙ্গিত আপনি হয়তো বুঝতে পারবেন যে প্রথমে খুব ভালো মন নিয়ে এগিয়ে আসে, কিন্তু যখন সে কাজগুলো করতে যাওয়া হয় তখন কিছু কিছু লোক টুপি মাথায় দিয়ে দুষ্টামি করে।
আপনি যথার্থই বলেছেন।
মন্ত্রী এ ব্যাপারে?
আমি একটি উদাহরণ না দিয়ে পারছি না আপনার এই কথার প্রেক্ষিতে। আমাকে শয়তানে পেয়েছিল যখন ভোমরা বন্দর প্রতিষ্ঠা করলাম। সাতক্ষীরার মধ্যে যে ভোমরা বন্দর, আপনি আশ্চর্য হয়ে যাবেন, বোধহয় 5 বছরের মধ্যে এই ভোমরা বন্দর বেনাপোলের কাছাকাছি চলে আসছে। ভোমরা বন্দর যখন প্রতিষ্ঠা করি, উদ্বোধন করতে যাব, আমাকে 3বার তারিখ পরিবর্তন করতে হয়েছে। কারণ আমাকে এই যে শয়তানের লাগুন দেয় একটা কথা আছে, তা আমাকে শয়তানে পেয়ে বসেছিল, কোনো ক্রমেই আমি এটা উদ্বোধন করতে পারছিলাম না। পরে আমি জোর করে সেখানে আমার মানে একরকম বলতে গেলে যে মনে জোর নিয়ে আমি কিন্তু সেখানে সেই বন্দর উদ্বোধন করেছি। এখন সেই বন্দর কিন্তু খুব চমৎকার বন্দর হয়েছে। এইখানে যত শয়তানি আসুক না কেন, শয়তানকে ঝাড়পোছ করার মতো কিন্তু ক্ষমতা ইনশাআল্লাহ শেখ হাসিনারও আছে, আমারও আছে। সুতরাং ওইটা নিয়ে আমাদের খুব চিন্তার কারণ নাই।
ইনশাআল্লাহ।
অদ্ভুত কাণ্ডটি কি জানেন, যে কোনো একটি কনসালটেন্ট, এটা মাহফুজ সাহেব জানেন, কোনো প্রজেক্ট, এই ধরনের বড় প্রজেক্ট করতে গেলে কনসালটেন্ট নিয়োগ করতে হয়। আমরা কনসালটেন্ট নিয়োগ দিয়েছিলাম এই 16 সালের ফেব্রুয়ারি মাসে। একটি যুক্তরাজ্যের একটি কোম্পানি উইলিংফোর্ড, এই কনসালটেন্ট তারা কিন্তু অলরেডি তাদের এই কয়েক মাসের মধ্যে রিপোর্ট তৈরি করে আমাদের কাছে দিয়ে দিয়েছে। এখন আমাদের কিন্তু এখন এটাকে এর ভিত্তিতে আমরা বাস্তবায়নের কাজটা করব। তাহলে আমাদের শয়তানে কিন্তু পেয়ে বসে নাই, আমরা কিন্তু এই জায়গাটা উত্তরণ ঘটেছি। তারপরে আমাদের এই সব জায়গায় অন্যান্য যে সমস্ত কর্মকাণ্ডগুলো আমাদের করতে হচ্ছে, যেমন আপনি সবচেয়ে বড় জিনিস হলো পদ্মা আর পায়রা, এই বাংলাদেশের দুটি পথ বাংলাদেশের অর্থনীতির প্রবৃদ্ধি ঘটাবে কম করে হলো 1.5 ভাগ, আমার ধারণা, কেউ কেউ 2 ভাগও বলেন। সুতরাং এ কেন করবে? কারণ এই পদ্মা এবং পায়রায় যে আদান প্রদান বিশ্বে যেভাবে এখন ব্যবসা বাণিজ্য সাগরে হচ্ছে, নদীপথে হচ্ছে, আমরা কিন্তু তার সঙ্গে তাল মিলিয়ে চলছি, আমরা কিন্তু পিছিয়ে নেই। যেই বাংলাদেশে ড্রেজার ছিল না, বঙ্গবন্ধু ওই যে 7টা ড্রেজার কিনে গেছিলেন নৌ পরিবহন মন্ত্রণালয়ে, ওই ছিল আমাদের সম্পদ। তারপরে শেখ হাসিনা ক্ষমতা আসার পরে নৌ পরিবহন মন্ত্রণালয়ে 14টা ড্রেজার বানাইলাম, এই মেয়াদে আরো 20টা নির্মাণ করছি, আমরা প্রাইভেট সেক্টর 33টা আনলাম। এর ফলে এবং বিদেশিদেরকেও কিন্তু আমরা যেমন আপনার 900 কিলোমিটার আশুগঞ্জ থেকে শুরু করে সেই মংলা পর্যন্ত খননের কাজটি একটি চাইনিজ কোম্পানি, তাদের সঙ্গে এগ্রিমেন্ট হয়েছে এবং তারা এটাকে খনন করবে। আর ওদিকে তো বেলজিয়াম, আপনাকে বলেছি যে সাগরের চ্যানেলটা খনন করবে বেলজিয়াম। এর মধ্য দিয়ে কিন্তু আমাদের এইটা কিন্তু খুবই দ্রুততার সঙ্গে এগিয়ে যাচ্ছে। আর একটা জিনিস দ্রুততার সঙ্গে এগুচ্ছে, সেটা হয়তো আমাদের এখনো কিন্তু লোকচক্ষুর অন্তরালে রয়ে গেছে, সেটি হলো প্রচুর জাহাজ নির্মাণ হচ্ছে। আমরা জাহাজ নির্মাণের জন্য বাংলাদেশে যে শিপইয়ার্ড, এই শিপইয়ার্ড কিন্তু আমাদের খুব কম। এখন আমরা এই শিপইয়ার্ডের অভাবে কিন্তু আমাদের জাহাজ নির্মাণের কাজটা কিন্তু বিলম্বিত হচ্ছে।
কারণটা হলো যে যখন আমাদের বাংলাদেশে যে শিপইয়ার্ডগুলো ছিল, কেউ কারো এই ধারণাই ছিল না যে এত জাহাজ বাংলাদেশে আসবে। আমরা 2018 সালের মাঝামাঝির মধ্যে হয়তো আশা করি আমরা বা শেষের মধ্যে আমরা 6টা জাহাজ পেয়ে যাব। আমরা 36টা জাহাজ নির্মাণ করতে যাচ্ছি চায়নায়, কারণ আমাদের দেশে কিন্তু অত শিপইয়ার্ড নেই। আমরা এখন ইন্টারন্যাশনাল ইয়েতে চায়নার অর্থায়নে আমরা এই সকল জাহাজগুলো নির্মাণ করছি। এবং এর মধ্যে এই যে কয়লা প্রকল্পের কথা, রামপাল কয়লা বিদ্যুৎ প্রকল্পের কথা বললেন, এবং অন্যান্য জায়গায় কিন্তু বিদ্যুৎ প্রকল্প হবে কয়লার ভিত্তিতে। আমাদের এখানেও এই চ্যানেলেও আমাদের কয়লা এখানেও কিন্তু আনলোডিং হবে, এখানেও বিদ্যুৎ কেন্দ্র হবে, এগুলো হবে। সুতরাং পায়রাতে আমাদের এই জাহাজ বা রামপালের এই জাহাজগুলো ব্যবহারের জন্য যে কয়লার জন্য যে জাহাজ লাগবে কয়েক শতাধিক, আমাদের রামপাল কয়লা বিদ্যুৎ কেন্দ্রের জন্য প্রতিদিন আমাদের কয়লার প্রয়োজন হবে 15,000 মেট্রিক টন। এখন আপনি হিসাব করেন যে মাসে কত লক্ষ মেট্রিক টন আমাদেরকে প্রয়োজন হচ্ছে। এইটাকে বহন করার মতো জাহাজ কিন্তু আমাদের বাংলাদেশে নাই। তাহলে এই জাহাজ নির্মাণের একটা ধুম পড়ে গেছে বাংলাদেশে। কিন্তু যারা ব্যবসায়ী, বাবু সাহেবদের মতো যারা ব্যবসায়ী, তারা কিন্তু এখন এই জাহাজ নির্মাণের জন্য খুব প্রস্তুতি নিচ্ছে। দেশে বিদেশে বিভিন্ন জায়গায় এই জাহাজ নির্মাণ।
মাননীয় মন্ত্রী, আমরা
আরেকটি সুখের খবর হলো যে ইন্ডিয়ার থেকে এই যে আপনি যেটা বললেন মংলা ঘষিয়াখালী চ্যানেল দিয়ে যে আমাদের ইন্ডিয়ার সঙ্গে যে ব্যবসা আদান প্রদান হয়, এখানে মংলা চ্যানেল দিয়ে যে সকল জাহাজ যাতায়াত করে সেই জাহাজের কিন্তু প্রায় 90% জাহাজ হলো বাংলাদেশের। আপনার এই যে আমরা যখন এই ব্যবসাটা ইয়েতে চলে আসবো তখন দেখবেন যে এখন যেমন গার্মেন্টসের সারা পৃথিবীতে আমরা 2 নম্বরে আছি, তখন কিন্তু এই জাহাজ ব্যবসায় দেখবেন, জাহাজ নির্মাণ ব্যবসায় দেখবেন যে বাংলাদেশ কিন্তু 1-2 নম্বরের মধ্যে চলে আসবে।
অবশ্যই নদীমাতৃক দেশ, আমাদের একাধিক বন্দর হচ্ছে, নতুন নতুন বন্দর হচ্ছে। আমরা আগামী দিনগুলোতে আমাদের এই বন্দর ব্যবস্থাপনা এবং জাহাজ শিল্প নির্মাণ করে আমরা বিদেশে সেটা রপ্তানিও করতে পারবো, এই আশাবাদ আমরা ব্যক্ত করি, সেই সুখের স্বপ্ন আমরা দেখি। শেখ মাহফুজ আহমেদ, আপনার সাথে কথা বলছিলাম বিগত অনুষ্ঠানে যে আমাদের অনেকগুলো চ্যালেঞ্জ আছে। আমি কয়েকদিন এই পায়রা বন্দরে ছিলাম গত মাসে, সেই সুবাদে আমার কতগুলো জিনিস চোখে পড়েছে। মাননীয় মন্ত্রীর কাছেও বিষয়গুলো জানতে চাইবো, আপনার কাছেও জানতে চাইবো। একটি জাহাজ যখন একটি বন্দরে ফিরে, তখন প্রথম চ্যালেঞ্জটি হলো যে যখন ভিড়ল তখন প্রথম সেই জাহাজের ক্যাপ্টেন, জাহাজের বিভিন্ন ব্যক্তি তারা ভূমিতে নামতে চাইবে। একটি মানুষ যখন অন্য দেশের মানুষ যখন আরেকটি দেশে নামতে চায়, তখনই প্রশ্ন ওঠে ইমিগ্রেশনের।
আমি যতদূর দেখেছি ইমিগ্রেশন ব্যবস্থাটি এখনো সেখানে উন্নত হয়নি। আমি আরেকটু আপনাকে বলতে চাই, এখানে আরেকটা ব্যাপার আছে যে আমরা সুন্দর একটি আপনার ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট করেছি, কিন্তু সেই পানি যে বহন করে নিয়ে যাবে বার্জ দিয়ে সেটি কিন্তু নেই। একটি বন্দর যখনই গড়ে উঠবে সেই বন্দরে প্রয়োজন হবে একটি কাস্টমস হাউসের। আমাদের পানগাঁও কাস্টমস হাউস এখনো কিন্তু কার্যক্রম শুরু করেনি, কিন্তু পানগাঁওয়ে কিন্তু কাস্টমস আদায়ের জন্য একজন কমিশনার নিয়োজিত আছেন। আমি পায়রা বন্দরে যখন দেখেছি যে সেখানে কিন্তু খুলনা থেকে লোক গিয়ে এটা করতে হয়। এই যে একটি চ্যালেঞ্জ। কিংবা আমরা আরো যদি কতগুলো জিনিস দেখি যে সেখানকার নিরাপত্তার ব্যাপারে ইতিমধ্যে আমরা জেনেছি যে নৌবাহিনী সেখানে এক প্লাটুন বা দুই প্লাটুন আপনার নৌবাহিনীর সদস্যকে প্রেরণ করছে, সেদিক থেকে নিরাপত্তা ব্যবস্থাটা অবশ্যই সুন্দর হবে। এই যে চ্যালেঞ্জগুলো যেগুলো আপনারা বলতে চাচ্ছেন না, কিন্তু আমি অনুষ্ঠানের স্বার্থেই আপনাকে জিজ্ঞাসা করছি, আমি মাননীয় মন্ত্রীকেও এই কথা জিজ্ঞাসা করব, আপনার কাছ থেকে প্রথম শুনতে চাই।
না, আমি আসলে সরকারকে ধন্যবাদ দেই যে যখন যেদিন আমাদের 13 তারিখ অগস্টের 13 তারিখে যেদিন আমাদের ওপেনিং হলো, সেদিন কিন্তু এই এনবিআর চেয়ারম্যান মহোদয় ওখানে ছিলেন এবং প্রথম জাহাজের যত কাস্টম ফর্মালিটিস করার জন্যে কাস্টম অফিসাররা কিন্তু এগিয়ে এসেছিলেন এবং ওনারা হেল্প করেছেন। প্রথম দু তিনটা জাহাজে আমরা বেশ ওনাদের সহযোগিতা পেয়েছি। আমি একটু বলি যে আপনি যথার্থ বললেন যে একজন ইম্পোর্টার সে কি দেখবে, যেখানে সহজভাবে তার ইয়েটা কাস্টম ফর্মালিটিসটা কমপ্লিট হবে। একজন জাহাজ মালিক দেবে যত কুইক সে মাল জাহাজ পোর্টে আসার পরে ডিসচার্জ করতে পারে সেটি সে চাইবে। কিন্তু এখানে কি হচ্ছে, কাস্টম কমিশনার বসছেন খুলনাতে, জয়েন্ট কমিশনার বসছেন বাগেরহাটে, এসি বসছেন বরিশালে, পটুয়াখালীতে বসছেন রেভিনিউ অফিসার। আর অথচ পোর্ট কিন্তু তাদের জন্য সুন্দর ব্যবস্থা নিজেদের বিল্ডিং করে দিয়েছে পোর্ট, তাদের অফিস করা এবং বাসা দুটি করে দিয়েছে, কিন্তু তা সত্ত্বেও তারা ওনার যাচ্ছেন না। আমার মনে হয় এই মুহূর্তে খুব জরুরিভাবে ওখানে একজন সিনিয়র কম্পিটেন্ট অফিসার, যে কাস্টমের সিনিয়র একজনকে ওখানে পোস্টিং করা উচিত। কারণ আমার তা না হলে এই যে ভোগান্তি হচ্ছে, 4 দিন 3 দিন বসে থাকতে একটা মাদার ভেসেলকে, এটা দুঃখজনক, কেউ তো আর আসতে চাইবে না। ইম্পোর্টারও সে চিন্তা করছে যে আমি এত জায়গায় ঘুরবো, সিএমএফ এজেন্ট ঘুরবে সেটা। আপনি আর একটা খুব দুঃখের ব্যাপার দেখুন, প্রতিটা জাহাজে বাল্ক কার্গো যারা আনে, দেশের আইন হচ্ছে মাদার ভেসেল আসার সঙ্গে সঙ্গে ড্রাফট সার্ভে করবে, একজন সার্ভেয়ার দিয়ে করানো হবে, সেই সার্ভেয়ার অ্যাপয়েন্টেড হতে হবে কাস্টমের।
কাস্টম কিন্তু খুলনা কাস্টম অফিসার কমিশনার সাহেব দয়া করে একজন ভালো নাম করা সার্ভেয়ার সাহেবকে দিয়েছেন, কিন্তু সে ওখান থেকে এসে তার ওখানকার প্রতিদিনের কাজ ব্যবসা বাদ দিয়ে সে এই আসতে গেলে তার একটা দিন আসতে লাগে আর একটা দিন যেতে লাগে, দুদিন তার হচ্ছে। তারা কেউ ইন্টারেস্টেড না এখন আর এটা করতে, অথচ এই সার্ভে না হলে জাহাজটা দাঁড়িয়ে থাকছে। তবে আমি ধন্যবাদ দেব আমাদের চেয়ারম্যান মহোদয়, উনি কি করেছেন, তাৎক্ষণিক মন্ত্রী মহোদয়ের সঙ্গে যোগাযোগ করে ওনারা করেছেন যে ঠিক আছে, একজন ক্যাপ্টেন মাস্টার মেরিন পোর্টে থাকেন এই পায়রা পোর্টে, তো সেও competent to do the survey. তো উনি কমিশনের সঙ্গে আলাপ করে ওই সার্ভে ইয়েকে ক্যাপ্টেন সাহেবকে দিয়ে সার্ভে করিয়ে দিচ্ছেন এবং in presence of custom officer. কিন্তু এরকম হওয়ার কথা না, এখানে কাস্টম একজন সার্ভে থাকতে হবে, কাস্টম অ্যাপয়েন্টেড, তো সেটা এখনো হয়নি। এরকম ছোটখাটো কয়েকটা জিনিস আছে। আর একটা হলো মাননীয় মন্ত্রী মহোদয়কে আমি সুযোগে
জনাব মাহফুজ হামিদ, আপনার একটি সুখের সংসার যখন গড়তে হয় তখন একদিন একটা খাট কিনতে হয়, একদিন হাঁড়ি পাতিল কিনতে হয়। পায়রা বন্দর একটি বিরাট ব্যবস্থাপনা, বিরাট একটি উৎস, সেখানে কিছু সমস্যা তো প্রাথমিকভাবে থাকবেই। আমরা ছোট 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 করে এক একটি সমস্যার সমাধান করব। মাননীয় মন্ত্রী অবশ্যই সেটি সমাধানের আশ্বাস আপনাকে দেবেন বা আমাদেরকে দেবেন, দেশবাসীকে দেবেন, এবং অন্যান্য মন্ত্রণালয়ের সাথে আলোচনা করে সে সমস্যার সমাধান করতে তিনি পারবেন। আপনার কাছে আমি আসব, তার আগে আমাকে একটি বিরতিতে যেতে হচ্ছে। সুপ্রিয় দর্শক, যাচ্ছি একটি ছোট্ট বিরতিতে, আশা করি আমাদের সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা কথা বলছিলাম শেখ মাহফুজ হামিদের সাথে। তিনি আমাদের কিছু চ্যালেঞ্জের কথা বলছিলেন, যে চ্যালেঞ্জগুলো মোকাবেলা করা সম্ভব। জনাব মাহফুজ হামিদ,
আমি আশাবাদী যে মাননীয় মন্ত্রী মহোদয় যেভাবে উদ্যোগ নিয়ে এটা করেছেন, আমার মন্ত্রণালয় প্রচন্ড সাপোর্ট করছে দেখ সবাই, বিশেষ করে পায়রা বন্দরে ওনারা যে সিলেকশন করেছেন তাদের কাছে আমি সত্যি কৃতজ্ঞ। একটা নতুন পোর্টে এতটা ওনারা এতটা পরিশ্রম করছেন, রাত দিন 24 ঘন্টা আমাদের সমস্ত কাজে যখন যে প্রবলেম হচ্ছে ওনারা সলভ করছেন। তা আমি আশা করি মন্ত্রী মহোদয়কে আজকে যেহেতু বলছি যে আপনি ইমিডিয়েট আমাদের ওখানে এই যে পানির বার্জ, পানির একটা বার্জের দরকার। এটা আপনি যদি মোংলা পোর্টকে বলেন, মোংলা পোর্টের অনেকগুলো বার্জ আছে, তারা আপাতত ফর the time being আমাদেরকে হেল্প করতে পারে একটা বার্জ দিয়ে, কারণ মাদার ভেসেলে যে পানিটা নিয়ে যেতে হবে এখান থেকে, সে সুযোগ ওখানে নাই। আরেকটা হলো যে আপনার পোর্টে একটা ক্রেনের দরকার, কেন অনেক কার্গো এখন আসছে, হঠাৎ করে একটা কিছু নামাতে হলে, কোনো প্রয়োজন হলে তখন একটা ক্রেন দরকার। আর একটা হলো যে একটা নতুন জায়গা, মোংলা পোর্টে যেমন অনেক সংখ্যক আপনি লঞ্চ পাবেন যে কিনার থেকে লেবারদেরকে নিয়ে জাহাজে যাওয়া বা জাহাজ থেকে মাস্টার আসলো, ক্রু আসলো, তাদের এখানে কিন্তু কিছুই নাই। এবং ওখানে অন্য কিছু মানে ভাড়াও কিন্তু দেওয়া যাবে না, ওটা গ্রো করেনি, হয়তো ইনশাল পরে গ্রো করবে। তো যদি অতি জলদি যদি একটা কোনো এরকম আপনারা একটা জাহাজ ওরা পায়রা পোর্ট তৈরিও করে নিতে পারে, বা আপনি কোনো জায়গা থেকে একটা দিতেন, যেমন আপনি করেছেন, আমি গ্রেটফুল যে পায়রা পোর্টে কিন্তু কোনো টাগ বোট নাই, পায়রা পোর্টে কিন্তু পাইলট বোট নাই, এগুলো কিন্তু মন্ত্রী মহোদয় করেছেন চিটাগং থেকে। চিটাগং প্রচুর হেল্প করছে, চিটাগং পোর্টের অফিসারদেরকে দিয়ে দিয়ে এখানে করাচ্ছেন, হেল্প করছেন। তো এই জন্য এইগুলো যদি করে দিতে পারতেন, যদি ইমিডিয়েটলি যে একটা বার্জ আর আমাদের যাওয়া আসার জন্য আমরা যেতে পারি না, ওনার বসে থাকতে হয়। তারপরে যে পাওয়ার প্ল্যান্টের এদের প্রচুর লোক আসছে যাচ্ছে, আমরা চাই যে মানুষকে একটু সহজভাবে সবকিছু করতে দেই, ইন্টারেস্টেড হবে। জাহাজ মালিক এসছে, যে এখানে মাননীয় মন্ত্রী মহোদয় কিন্তু এখানে পোর্ট ডিউস, পোর্টের যত চার্জেস সবগুলো কিন্তু অন্য পোর্টের তুলনায় 50% করে দিয়েছেন আগামী 2-1 বছরের জন্য উনি করে দিয়েছেন। মানে এটা পার্মানেন্টলি না, 2-1 বছরের যেহেতু নতুন হচ্ছে, তো সেই সব দেখিয়ে আমরা কিন্তু ইম্পোর্টারদেরকে এখানে আনছি। তবে আমি কিন্তু এখন আবার বলতে চাই আপনাকে যে সুবিধা কি আছে, যে এই পোর্ট থেকে যে এই যে মন্ত্রী মহোদয় বললেন যে কয়লা দুটো পোর্ট, একটা হলো ইয়েতে রামপাল, আর একটা হলো যে এখানে যেটা চাইনিজরা করছে, আর একটা আরপিজি বাংলাদেশ গভর্নমেন্ট আর একটা করছে আরপিজি এই চাইনিজদের পাশে। তো এই তিনটাতে 3 5 15 মিলিয়ন টন, মানে 150 লক্ষ।
মাননীয় মন্ত্রী শেখ মাহফুজ হামিদ অনেকগুলো অনুযোগের কথা বলছিলেন। অনুযোগ তো থাকবেই, কারণ এখনো তো পায়রা বন্দর এটা কার্যক্রম চালিয়ে যাচ্ছে মাত্র, তো এগুলো আস্তে আস্তে সমস্যার সমাধান করতে হবে। কিন্তু পানীয় জল এটা তো খেতেই হবে, আর ইমিগ্রেশনের সিল ছাড়া তো কেউ স্থলভাগে নামতে পারবে না। সুতরাং এই যে ছোট ছোট, একেবারেই ছোট ছোট ব্যাপার, এবং একজন কাস্টমস অফিসার ওখানে যদি নিয়মিত বসে তাহলে সরকারের রাজস্ব আহরণ করা সহজতর হবে। এই ছোট ছোট বিষয়গুলো।
আপনি ঠিকই বলেছেন, এবং মাহফুজ সাহেব যে সমস্যাগুলোর কথা বলেছেন এই সমস্যাগুলো তো আছে। এবং একটি নতুন বাড়ি যখন আপনি নির্মাণ করবেন, আপনি ঘুমাবার জায়গা পাবেন না, আপনি হয়তো বাথরুম ইউজ করতে পারছেন না, আপনি নানা সমস্যা হতেই পারে। এবং এই সমস্যাগুলো আমরা দূর করার জন্য কিন্তু বসে নেই, প্রতিনিয়ত আমরা কিন্তু এগুলোকে তদারকি করছি, কোনটা কি প্রয়োজন হচ্ছে না হচ্ছে এগুলো নিয়ে আমরা তদারকি করছি। এবং আপনি শুনে খুশি হবেন, যেখানে এক সময় মংলা 1950 সালের বন্দর হলেও নাইট নেভিগেশনের কোনো ব্যবস্থা ছিল না, বয়াবাতি ছিল না, সেখানে কিন্তু আমরা পায়রা বন্দর থেকে ঢাকা পর্যন্ত আনার জন্য, জাহাজ আনার জন্য, যাতে 5 মিটারের একটি জাহাজ ঢাকা পর্যন্ত আসে সেই জন্য বয়াবাতি আমরা দিয়ে দিয়েছি। এবং যেখানে যেখানে খননের দরকার সেগুলো কিন্তু খনন কাজ চলছে, আমি আগেই বলেছি। সুতরাং এগুলো কিন্তু আমাদের কার্যক্রম চলমান এবং এটা হবে। আমি আরেকটি কথা এখানে বলতে চাচ্ছি যে মাননীয় প্রধানমন্ত্রী তার গত 9 থেকে 13 সালের মেয়াদকালে তখন তিনি ক্ষমতায় থাকাকালে যে ব্লু সমুদ্র বিজয় করেছিলেন এবং একটি কথা বলেছিলেন ব্লু ইকোনমি, এই ব্লু ইকোনমিটাই কিন্তু আমাদের এই সমুদ্রকে কেন্দ্র করে। সেখানে ব্লু ইকোনমির মধ্যে এইটাও কিন্তু এই যে বন্দর স্থাপন, এইটাও কিন্তু একটি মানে একটি কম্পোনেন্ট। এর সঙ্গে যেমন আপনি মৎস্য, খনিজ পদার্থ, নানা কিছু কিন্তু আপনি সাগরে যেগুলোকে আমরা আমাদের অর্থনীতিতে একটা বিরাট অবদান রাখতে পারে। বিনিয়োগ যদি আপনি সুষ্ঠুভাবে করতে চান তাহলে আপনার অবকাঠামো উন্নয়ন, এই যে যে কথাগুলো এতক্ষণ আমরা বললাম, আমাদের সেই দারিদ্র্য বিমোচনের লক্ষ্য নিয়ে কর্মসংস্থান বৃদ্ধির জন্য আমাদের এই যে পায়রা বন্দর, রেল লাইন, পদ্মা সেতু, বিভিন্ন যে জাহাজ ব্যবসা, আপনি কল্পনা করতে পারবেন যে আমি যেই বাংলাদেশ শিপিং কর্পোরেশনের শিপলেস শিপিং কর্পোরেশন হয়ে পড়েছিল, একটা শিপ নাই, তিনটা নামে মাত্র এখন আছে। বঙ্গবন্ধু তো 13টা কিনেছিলেন, তারপরে কেউ কেউ কিনতে কিনতে হয়তো 32টার মতো উঠেছিল, তারপরে কিন্তু সমস্ত শিপগুলো বিক্রি করে ফেলতে হয়েছে। আমরা এই প্রথমবারের মতো প্রথমে যে 6টা জাহাজ ইনশাল্লাহ আমরা 18 সালের মধ্যে পেয়ে যাব। আরেকটি নিজেদের টাকা আমরা কিনছি, তাহলে 7টি জাহাজ আমাদের এখানে চলে আসছে এবং আমাদের 36টি জাহাজ মাদার ট্যাঙ্কার পর্যন্ত কিন্তু আমরা কিনছি। এই পায়রা বন্দরেই আপনার তেল খালাসেরও ব্যবস্থা হবে, এখানে কিন্তু সেই টার্মিনাল আমরা করব। আর এই জায়গাটায় যখন মাদার ট্যাঙ্কার চলে আসবে তখন কিন্তু আপনার খরচটা কমে যাবে। কি খরচ কমবে? যে আপনি যখন লাইটারেজ করার যে খরচটা, সেই খরচটা কিন্তু আপনার লাগছে না, সরাসরি জাহাজ থেকে আপনি এখানে কিন্তু খালাস করতে পারছেন। এর ফলে আপনি যেমন ইয়ে করতে পারবেন, আর ওখান থেকে ওই জাহাজে করে আবার কিন্তু ঢাকা বা বিভিন্ন জায়গায় আপনি যে যে জায়গায় নিতে চান পণ্য বা এই মালামাল, সেখানে কিন্তু আপনি জাহাজগুলো ব্যবহার করছেন। কয়লা আপনি জাহাজ ব্যবহার করছেন এবং কয়লার জন্য কিন্তু এটা স্পেশালাইজড আমাদের জাহাজ নির্মাণ করতে হবে। কয়লা কিন্তু ওই যে ট্রাকের মতো ওপেন হলে হবে না, কয়লার জন্য আমাদেরকে কভার ভ্যানের মতো আমাদের কভার জাহাজ তৈরি করতে হবে, যাতে এই কয়লায় আশপাশে যখন যাবে তখন যেন সে কোনো মানে বায়ু দূষিত না করতে পারে, সেই ব্যাপারেও কিন্তু জাহাজ নির্মাণ হচ্ছে। আমাদের টার্গেট শিপিং কর্পোরেশনের যে 36টি জাহাজ, এখন আপনি ভাবেন এই 36টি জাহাজ যদি বাংলাদেশ শিপিং কর্পোরেশনে আসে, এক একটা জাহাজে যদি গড়ে আপনি 20 জন লোকের চাকরি হয়, কত লোকের এখানে চাকরি হবে?
আমি আপনার কাছে ছোট করে আরেকটু জানতে চাচ্ছি যে এই যে পটুয়াখালীর মানুষ, দীর্ঘ পটুয়াখালী মানে কারো জমি কিন্তু এখানে নেওয়া হচ্ছে না, এটা উন্মুক্ত জমি। তারপরেও
না, এই ব্যক্তি মালিকানা কিছু আছে, সেগুলো আমরা অধিগ্রহণ করে তার জন্য টাকা আমরা দিয়ে দিচ্ছি।
কিন্তু এই যে পটুয়াখালীর যে আশেপাশের মানুষগুলো আছে, এখানে তাদের কর্মসংস্থানের একটা ব্যবস্থাও তো হবে এবং পটুয়াখালীতে একসময় উন্নত হবে,
আপনাকে বলে রাখি, আমি আপনাকে এটুকু বলে রাখি যে জমির দামও কিন্তু বেড়ে গেছে এখন, কিন্তু যাদের জমি অধিগ্রহণ করা হয়েছে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে।
হয়ে গেছে।
এই ক্ষতিগ্রস্ত লোকদেরকে আমরা পুনর্বাসনের জন্য তাদের কিন্তু ব্যবস্থা করছি এবং এই পায়রা বন্দরে যখন লোকনিয়োগ হবে, জনবল নেওয়া হবে, তখন কিন্তু তাদের চাকরির অগ্রাধিকার ওনারা পাবেন।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। সুপ্রিয় দর্শক, আসলে পায়রা বন্দরের মতো এত বড় একটি প্রকল্প নিয়ে আমরা এই 30 মিনিট বা 1 ঘন্টা বা দুই সপ্তাহের দুটি অনুষ্ঠানে এই পায়রা বন্দরের আলোচনা আমরা শেষ করতে পারবো না। বিশাল ছায়াপথে দাঁড়িয়ে একটি মানুষ যেমন ক্ষুদ্র, ঠিক তেমনি দুটি পর্বে এই পায়রার মতো একটি ব্যাপকতম অনুষ্ঠান শেষ করাও অত্যন্ত দুঃসহ। কিন্তু তারপরেও আমরা অনেক আশাবাদ, অনেক সুখ স্বপ্ন এগুলো সামনে রেখে এই পায়রা বন্দরের মাধ্যমে বাংলাদেশের জিডিপির আকার আরো বাড়বে, এই দেশের মানুষ আরো বেশি উন্নত একটি দেশে বসবাস করতে পারবে এবং আর্থিকভাবে বাংলাদেশ সফল হবে এবং মানুষ এই পায়রা বন্দরের যারা স্বপ্ন দেখেছেন, পায়রা বন্দরের জন্য যারা পরিশ্রম করছেন, যারা এটার নেতৃত্ব দিচ্ছেন, তাদেরকে অনেক দিন মনে রাখবে। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো অনুষ্ঠানের ইতি টানছি। আল্লাহ হাফেজ।